হ্যালো,
হ্যাঁ বাবা বলো।
কিরে কি খবর?
খবর তো সমস্যা হয়ে গেল গো।
কেন, কি হয়েছে?
ওই যে ওই ব্যাপারটা তো জানাজানি হয়ে গেল গো।
কি করে জানাজানি হলো এত সিক্রেট ভাবে করার পরেও?
আরে জানাজানি বলতে মানে এখনো সেরকম ভাবে জানাজানি হয় নাই, কিন্তু সন্দেহ করতেছে, বুঝছো?
ও, সেটাই তো বলছি না, সন্দেহ করতে লোকে করতেই পারে, ওটা চিন্তা করে তো লাভ নাই। হবে না, জানতে পারবে না।
হুম, জানতে পারবে না, তুমি শিওর?
না, হ্যাঁ তুই যদি না বলিস আমি তো আর বলবো না, তো কেউ ব্যাপার নাই, আমরা তোর মধ্যে।
এরপরে এরপরে যখন আবার তখন
পরেরটা পরের ব্যাপার এখন।
তখন কি বাইরে বাইরে কোনো জায়গায় যেতে হবে? আগের থেকে প্ল্যান করা ভালো না?
হ্যাঁ তাহলে তো, হ্যাঁ বাইরেই ঠিক আছে, নিশ্চিন্ত আর কি।
তাহলে ওই যে কোথায় বলো তো, ওই যে পাহাড়ে, পাহাড়ে না, পাহাড়ে না, এবার সমুদ্রে, বুঝছো?
হ্যাঁ সমুদ্রেই তো বেশি ভালো লাগে, পাহাড়ে তো যাওয়া আসা রাস্তাঘাট ভালো থাকে না, অনেক মুশকিল হয়ে যায়।
তো তোমার যে কথা, তুমি যে কি বলো, আমি বলতেছি এক, তুমি আরেকটা, কি যে বলবো। আমি বলতেছি ওই দিন মেয়ে,
হ্যাঁ বললাম সমুদ্রে, ওখানে সমুদ্রেই ঠিক আছে, পাহাড়ে তো যাইতে গেলে তো আবার রাস্তা ঘোরানো থাকে না, ওখানে তো অস্বস্তি লাগে, সেটা বললাম।
আর আমার তো জানোই সমস্যা, কত সমস্যা পাহাড়ে গেলে।
তুই কোথায় এখন?
আমি এখন আসি এই বাড়িতে না, আমি এখন একটু মানে ফাঁকা মাঠের মধ্যে দাঁড়ায় তোমার সাথে কথা বলতেছি।
বাড়িতে?
সবার সামনে তো বলা যাবে না, না মা যেন কেন যেন সন্দেহ করতেছে, মা গোল গোল করে চোখ করে করে তাকায় তাকায় দেখে আমার দিকে, বুঝছো?
হুম।
আমি কালকে,
ওই তোর তোর ইসেতেই বুঝে ফেলায় লোকে সবাই তো তো।
আমি আরো কালকে কি হয়েছে বলো তো, কালকে তুমি ফোন করলে না, আমি আবার ফোন নাম্বারটা ডিলিট করতে ভুলে গেছি।
হ্যাঁ
তা ফট করে আমি আবার ফোনটা কি করছি, রাইখে আমি বাথরুমে গেছি। অমনি সময় দেখি মা এসে আমার কল লিস্টটা চেক করতেছে। মা বলল, কি রে তোর বাবা ফোন করছে নাকি? আমি বললাম আরে না না, বাবা ফোন করে নাই, বাবা মানে ওই যে বাবার হাত দিয়ে মিস কল হয়ে গেছে, হয়ে গেছে আর কি, লাইগে গেছিল, মানে এইভাবে থতমত খায় আমি বলতেছি।
হ্যাঁ, ফোন লাগে গেছিল ওইটা বলবি।
মা তো কিছুতেই বিশ্বাস করে না, মা বলে না তোর বাবা ফোন করছিল, আমি টের পাইলাম। আমি বললাম তুমি কোথার থেকে দেখলা? বলে তুই বাথরুমে গেছিলি, আমি তখন তোর মোবাইল চেক করলাম।
ও, না এটা কোনো সময় হ্যাঁ করছিল, জিজ্ঞেস করলো কি খবর তোমার, ফোন মোবাইলে পায় নাই ওই জন্য আমাকে করছিল, বলে দিব। এভাবে বলে দিলে তো হয়।
না আমি আর ওই কথাটা বলি নাই। আমি আমি বললাম যে আর তুমি কি বলতেছিলা, তুমি কি একটা কথা বলবা আমাকে বলবা।
না ওই যে ওই কথাটাই বলতেছিলাম যে এরপরে আর বাইরেই যেতে লাগবে, সেটাই আমি চিন্তা করছিলাম। ওইটাই সুবিধা আর কি।
আরে দূর, বাইরে যাইতে লাগবে।
না, আমি ওই নদী বলছি, মাঠের দিকে আসছি না, ওই মা সবাই দিকে আশেপাশের লোকজন তাকায় তাকায় দেখতেছে, বুঝছো?
হ্যাঁ। হুম।
ভাববে বাবা বাবার সাথে কথা বলতেছে এইদিকে, কিন্তু ব্যাপারটা তো সব জানতেছে না আমাদের ব্যাপারটা।
লোকে কি করে জানবে তুই কার সাথে কথা বলতেছিস?
তুমি লোকে হ্যাঁ করে দাঁড়ায় রয়েছে, এসে লোকে কি করে যাবে? তোমার দিন দিন তোমার মানে ইসে হইতেছে তোমার। তো যাই হোক, মুখের সামনে আসলেই লোকে শুনতে পারে, আর শুনতে শোনা যায় না।
না, তোর মুখের সামনে যে লোক এসে দাঁড়ায় আছে সেটা তো আর আমি জানি না।
মাথা একেবারে গরম করে দাও। এমনি তো ওই দিনের ব্যাপারটা নিয়ে এত একদম বিল্লা হয়ে গেল, এত ই হয়ে গেল। আমি ভাবতেছি মা কেমন যেন জানি না, মা যেন কি ভাবতেছে না ভাবতেছে, সন্দেহ করতেছে, আমি বুঝতেই পারতেছি না মা সন্দেহর কারণটা কি।
এমনি সন্দেহ করুক, তুই যদি না বলিস তাহলে তোর কোনোভাবে জানতে পারবে না, তুই যদি বলে দিস তাহলে তো আলাদা জিনিস।
আমি বইলে দিব এখন, মা বইলে তো দিব না, আমি বইলে দিব কি, মা তো মোবাইলে ফোন করলেও মা চেক করে, এই করে চেক করে।
সেটা তো দেখবে যে ফোন, সেটা তো ডিলিট করে দিবি তুই, কোনো সময় না মনে থাকলে সেটা আলাদা জিনিস।
বাই চান্স যদি ডিলিট না করতে পারি তাহলে তো কেলেঙ্কারি। তো যাই হোক, ওই তোমার হচ্ছে কি যেন বলতে গেলাম একটা কথা। তা আমি এখন বেড়ে আসছি, মা দেখি আমাকে বলে কি কোথায় যাচ্ছিস? আমি বললাম কি যে একটু ওইদিকে যাবো। বলে কি ফোনটা রেখে যা। তা আমাকে বলে কি তোর বাবার সাথে এত তোর কি কথা রে, আমাকে বলা যাবে না। এই কথাটা আমি ওকে বললাম। আমি বললাম কি যে সব কথা কি তোমাকে বলবো আমার সাথে কি কথা হয় না হয়?
হুম।
বাস তোর মা মানে মা রাগ হয়ে গেল, বললো আসুক তোর বাবা, তারপরে তোর বাবার সাথে আজকে মজাটা বুঝাবো। তাই বললাম যে বাড়িতে আসলে আজকে হয়তো ঝামেলা হইতে পারে, বুঝছো? তা তুমি সাবধানে।
না, ও এটা আমার সামনে হলে তো আমি ম্যানেজ করে নেবো এটা।
তোমাকে কে ফোন করছিল একটু আগে? রিং হইলো শুনলাম, মা নাকি?
আমাকে রিং, তুই কোথা থেকে শুনলি?
আরে ফোনে তোমার ওই ফোনটার মধ্যে আওয়াজ পেলাম,
ও না না, মা করে না।
আমি রিং শুনলাম।
মা করে নাই বললাম আমি, কাস্টমার কেয়ার থেকে ফোন আসছিল।
ও, তারপরে তোমার তাহলে কি ভাব বলো আর কি, মানে ওইটাই। আর যাই হোক, একটা দরকার ছিল তোমার সাথে আর একটু।
না, এখন তো আর কয়টা দিন যাক এটা, তারপরে বাইরের প্রোগ্রামটা পরে করতে লাগবে, এখন ঠান্ডা হোক একটু।
হ্যাঁ বললাম যে ওই জিনিসটা কি হইলো যেটা বলছিলাম, ওই যে ওই জিনিসটা।
কোনটা বলতো, ঠিক করে বল, ক্লিয়ার করে বল মনে।
অত ভাঙায় কথা তো আমি বলতে পারবো না, তাহলে আমি ওই নামটাই বলে দিতাম ডাইরেক্ট ওই জিনিসটা।
ও, তুই যেটা চাইছিলি?
হ্যাঁ, ওই জিনিসটার খবর কি?
ঠিক আছে, ওটা তো বলছি দিয়ে দেবো, টাইম আসুক দিয়ে দেবো।
কবে দিবা?
আরে এখন একটু দাঁড়া না, কদিন দাঁড়া,
কয়দিন দাঁড়া, মানে কয়দিন দাঁড়া?
বলছি যখন দিয়ে দেবো। এতক্ষণ এত বলার ব্যাপার নেই, তোকে একবারে যখন হ্যাঁ বলে দিছি তোর টেনশন নাই কোনো।
আজকে বাবা, আজকে মা তোমার উপর যা খেইপে থাকবে না, এমনি আমাকে ফোন করছি না, ওই ঘটনাটা আমাকে ইনডাইরেক্ট জিজ্ঞেস করছে আজকে।
কি নিয়ে খেপবি, তোকে ফোন করছি এর জন্য?
আমি তো বললি, বললো যে তারপরে তোমার ওই কল লিস্টে দেখে ফেলছে। আমি তো এখন মাঠে আসছি, এখন যদি কোনো মতে আশেপাশের লোক খবর দেয় তাইলে তো একটা কেলেঙ্কারি, পুর কেলেঙ্কারি।
ঠিক আছে, দেখা যাবে, সে নিজেদের মধ্যে তো আমাদের, সেটা দেখা যাবে, বাইরের লোকের তো আর কোনো ব্যাপার না কিছু এটার মধ্যে।
হ্যাঁ,
তুই কি রান্না বান্না একদম কমপ্লিট করে তারপরে বেরোচ্ছিস?
না না, আমি কেন করবো, মা করতেছে।
কি হচ্ছে আজকে রান্না?
আজকে ওই যে ইলিশ মাছ কি হচ্ছে তুমি জানো না? তোমার কি মাথা মোতা ইয়ে?
না না, বাজার তো সব করি, আর কি কি সবকিছু সেম ডেতে যেদিন আনি সেদিন তো সবকিছু করে না, না কোনোদিন আনতে লেট হয়, পরে করা হয় না।
ওই ইলিশ মাছ করবে, সর্ষে বাটা পোস্ত টোস্ত দিয়ে, দই, আজকে দই ইলিশ করবে।
ওটা তো অনেক লেটে আনলাম আজকে, তাও ইলিশ মাছ করবে?
তো হ্যাঁ, বাজবে, তারপরে আর দেখা যাক, এখনো ডিসিশন হয়নি কি কি করবে, তো ওইটাই আর কি।
তাতে রান্না করতে করতে 4টা বাজবে আজকে।
আমার মনে হইলো তোমাকে একটু জানাই দেই, আর কারণ কেমন যেন মা যেন কেমন যেন একটা সন্দেহ সন্দেহ চোখে দেখতেছে, এটা আমার মনে হলো।
ঠিক আছে, বললাম তো, এটা তো আমাদের নিজেদের মধ্যে ব্যাপার না, বাইরের লোকের তো কোনো ইনভলভ নেই, আমরা নিজেরাই সলভ করে নেবো এটা।
তোমার খবর কি?
আমার খবর তো ঠিক আছে, কি খবর?
তোমার কি মানে সব ঠিকঠাক আছে? শরীর টরীর ঠিকঠাক আছে?
হ্যাঁ ঠিক। হ্যাঁ শরীর ঠিক আছে।
বললাম যে ওই ঠাকুমা আসছিল তো।
কবে?
ঠাকুমা কবে বলতে তুমি বের হয়ে গেলা না?
ও আজকেই?
হ্যাঁ, তুমি বের হয়ে গেলা, তারপরে ঠাকুমা আসছে।
হুম।
ঠাকুমা আর মার মধ্যে কি ক্যাচাল কি ক্যাচাল, মার ওই সব মিলায় রাগ হয়ে এখন আর কি সব তোমার উপর ছাড়বে।
হ্যাঁ, এমনিও তো তোর মার তো নিয়ম ওইটা, বাইরে কার সাথে কি হবে, বাড়ির সব লোকের উপর চিল্লা চিল্লি রাগারাগি, যা মুখে আসে তাই, মানে ছাড়া কথাবার্তা এত বলতে পারে, যেটা লাইন নাই কিছু নাই, ওগুলা নিয়ে থাইকে থাইকে চিল্লায় ওঠে, থাইকে থেকে চিল্লায় ওঠে। এত মানুষের চিল্লায়, এত মানুষ কি বলে।
বা ই করো, তোমার মানে ছাড়া কথা বাইর করবে তোমার আজকে, তুমি মানে ছাড়া কথা
সেটা বের করুক। এ তো মানে কি বলবো, মাথাটাই কাজ করে না মনে হয়।
ঠিক বাইরে হয়ে যাবে তোমার পিঠে আজকে ডুগডুগি বাজাবে দেখো।
কোথায় কোথায় কি বলতে গিয়ে কি। হুম, ঠিক আছে, দেখা যাবে।
আমার মনে হইলো আমি বলি বাস, আর তোমার অত কথার দরকার নাই তো, তোমার কাছে আমি চাইছি তুমি আমাকে কবে দিবা সেটা বলো।
ঠিক আছে, দিয়ে দেবো একদিন, 2-4 দিনের মধ্যে।
না এক দুই দিনের মধ্যে তুমি, না 2-4 দিনের মধ্যে না তো, আমি তোমাকে কালকে টাইম দিলাম, তুমি যদি না দাও আমি কিন্তু মাকে ফোন বলে দিব সব কথা।
2-4 দিনের মধ্যে। কি বলিস, এটা তো তোরও মুশকিল তাহলে।
মুশকিল হোক, সত্যিটা বলে দিব তাহলে বলবো।
তুই কি করবি? আমি তো বের হয়ে যাবো, আমি বয়স্ক লোক, ঠিক আছে, তুই কি করবি?
হ্যাঁ, তুমি বয়স্ক লোক না, তুমি কোথায় বেরোবা? আমি বরঞ্চ তো কোনো ব্যাপার না, আমি চলে যাব, তারপরে আমি বলবো যে বাবা আমাকে এরকম বলছে, আমি তোমার ঘাটে সব দিয়ে দিব, তুমি আমাকে কবে দিবে আগে সেটা বলো।
আমি তো বাইচে যাবো, তোর কি হবে?
আমি কালকে না না, তুমি কেবল তো মায়না পাইলা, মায়না তুমি পাইলা কেবল তো টাকা সেগুলা কই তাহলে?
দুই কালকে হবে না রে, 2-4 দিন লাগবে। না না, মায়না পাইলে।
তুমি তো মাকে এই মাসে কমও দিছো টাকা।
আরে এটা তো খরচ চর্চ। আরে সব দোকান টোকানে বাকিগুলো ছিল না, এই পূজা টুজা গেল না, তোমার জিনিসপত্র আনা হয়েছিল, ওটা দিতে লাগবে না?
আমার দরকার নেই, তুমি আমাকে বইলা ই করাইছো, আর এখন তুমি আমাকে টাকা দিবা না, এটা তো হবে না। না আমার টাকা লাগবে না, না না, আমার অত কিছুর দরকার নাই, তুমি কবে দিবা আমাকে টাইমটা দাও।
দিব দিব, কেন দিব না? নাহলে কিন্তু ছাড়বি নাকি আমাকে?
তুমি আজকে দিচ্ছ কালকে দিচ্ছ, এইভাবে ঘোরাচ্ছ তুমি।
3 দিন, 3 দিন পরে দিব। 3 দিন পরে।
3 দিন পর ঠর না, তুমি কালকে দিবা, কালকে দিবা তুমি হচ্ছে কি যেন বলে, এটাই শেষ কথা।
আচ্ছা দেখি, কালকে পুরোটা না হলে কিছু কালকে দিব, যতটা হয়, তারপর আবার একদিন দিয়ে দেবো।
তুমি এরকম বইলা বইলা তোমার কাজগুলো তুমি করায় নাও, আর তুমি আমাকে টাকা দিতে চাও না। কীরকম মানুষ গো তুমি, তোমার কোনো মানে দয়া মায়া নাই গো।
আমি রাস্তায় এসছি, বাইরে তোমাকে পাই না ফোনে, যেই তুমি দেখছো তোমার কাজ উদ্ধার।
হ্যাঁ, তুই তো এখন এখানে এসে কথা বলছিস তোর টাকার জন্য, এখন তো বুঝে গেলাম আমি।
এখন তুমি শোনো না, না না, তুমি হচ্ছে, আমি তোমাকে ইনডাইরেক্ট ডাইরেক্ট বুঝাই দিলাম, তুমি যদি টাকা না দাও আমাকে তাহলে কিন্তু আমি মাকে বলে দিব।
ওইটাই তোর মেন উদ্দেশ্য, আমি এখন বুঝে গেলাম। হুম।
কারণ তুমি না, তুমি দিব দিব করতে করতে কতদিন হয়ে গেল বলো তো?
না না, টাকা তো দিব, কেন দিব না? আরে আমি কি পালাই গেছি নাকি? আমি তো এখানে আছি।
পালাই গেছি না, তুমি ঘুরাইতেছো আজকে বাজকে, তুমি এত চেষ্টা কেন?
পূজার মধ্যে কত খরচা হলো? পূজার মধ্যে তোর পিছনে কত খরচা হলো?
হোক, আমার পিছনে খরচাটা তুমি বাবা, তোমার কর্তব্য আছে, দায়িত্ব আছে।
সেটা তো টাকা তো একই তো না, একই জায়গা থেকে দিতে পারবো।
না সেটা তো আমি বুঝবো না, তোমার মনে নেই, তুমি কেন তাহলে এই করতে গেছো? আমাকে কেন বলছো তুমি যে তোকে টাকা দিব টাকা দিব? তাহলে তুমি কেন বলতে গেছো? এখন তুমি দিতে পারতেছো না। আমি ওই যে ইসের দোকানে একটা বাজারে গেছিলাম, সেদিন একটা ড্রেস দেখছি, আমি ওই ড্রেসটা আনবো।
ঠিক আছে, দিয়ে দিবনি কালকে। তো ড্রেসের টাকা তো কালকে মনে করে হয়ে যাবে, বাকি কিছু টাকা আরো দিব না, এটা কদিন পরে দিব না।
না না না, আমার এইবার আরামের দরকার নেই। মাঠে আসছি কেন? আমি তোমার উপর জোরে কথা বলতে পারবো না। যদি মা যদি শোনে ঘরে, তাহলে তো আর রক্ষা নাই। ওই জন্য আমি মাঠে এসে বলতেছি। আর কি বলবো আর, আমাকে দেখো, আমাকে রাগ উঠাবা না।
হ্যাঁ, তোর মা যদি শুনে বলে তুই টাকা নিয়ে আমার থেকে এত টাকা চাইছিস আমি তোকে দিব, তাহলে তো আমাকে দিবি বলে।
আমি আর কি কারণে তোমাকে দিবে, আর আমিও বলে দিব কি কারণে টাকা চাইছি, তাহলে তোমারই হবে।
কি কি কারণে বল বল, কি কি বলবি তুই?
বলবো বলবো, দেখো সবাই আসলে ঠিক বলে দিব আমি, তখন বুঝবা, তখন হাই উত্তিস করবা, এদিকেও যাবে ওদিকেও যাবে।
কি বল না, মাকে কি বলবি?
তখন আমার টাকাটা আমাকে দিয়ে দিও গো, আমার টাকা এমনি পূজার সময় টাকা পয়সা সব খরচা হয়েছে, আর তুমি এই যে ধার নিলে তুমি ধার দিতেই চাও না, তুমি কেমন মানুষ? তার মধ্যে তুমি আমাকে কথা দিচ্ছ যে তুমি টাকা দিবে, ইসে করবা, কি বলে, দিয়ে দিবা। তা আজকে কতদিন হয়ে গেল, আমাকে আজকে তুমি, আজকে না কালকের মধ্যে তুমি টাকা দিবাই।
আচ্ছা ঠিক আছে, দেখি না কালকে কতটা কি হয়, দিয়ে দিবি। চিন্তা করিস না তুই।
তা বাড়ি আসবা কখন?
বাড়িতে আমি যে টাইমে আসি সে টাইমে আসবো।
ও আর যেটা বললাম, ঠাকুমা মানে তোমাকে ডাকবে বুঝছো? এই যে যাওয়ার সময় বইলে যে বলতেছিল আমার মাকে, মাকে বলতেছিল যে আজকে একটা ইস্পার নাহলে উস্পার ফেসলা হবে মনে হয়।
আবার কি করবে ঠাকুমার, আবার কি হলো?
ঠাকুমা কি হবে মনে হয়?
ওই সব ভাগাভাগি নিয়ে?
হ্যাঁ, ওই যে মা মুখ করছে, এখন ঠাকুমা বলছে আমার বাড়িতে বাইরে হয়ে যা, মাকে বলছে। এখন বলছে আসুক, তুমি বলছো তুমি আসো, তারপরে যা হয় হবে। এখন যদি বলে যে আমি ভাগ দিব না, তখন তুমি কি বলবা?
না, নিয়ম হিসেবে তো ভাগ দিতেই লাগবে।
নিয়ম হিসাবে ভাগ দিতে লাগে, নিয়ম হিসাবে এখন তুমি তো লিখে দিবে না, না উনি বলবে আমি বাইচে থাকতে আমি দিব না।
ঠিক আছে, ওগুলো ওগুলো নিয়ে চিন্তা করিস না।
তখন আরে ওই জন্য চিন্তা করো তুমি, তোমাকে ওই জন্যই আরো বললাম যে বাবা মা আজকে কিন্তু বাড়িতে তোমার মুশকিলই আছে আসলে।
ঠিক আছে, তাহলে আসবো না, তাহলে মুশকিল আছে যখন, আর কি করবো?
না আসলে তো তোমার আরো মুশকিল, না আসলে তো তোমার আরো মুশকিল।
তোর যে কথা, তোর সব আলতু ফালতু কথা, ওগুলাতে আমি ভয় পাই না।
আমার হ্যাঁ ঠিক ঠিক, তোমার তো একটাই কাছে আছে, কিছু হইলে তুমি চলে যায়, তারপরে তুমি ইসে করবা আর কি, ফোন সুইচ অফ করে রাখবা।
হ্যাঁ, কি করবো?
হ্যাঁ, আর তো কোনো মানে ওই যে কাপুরুষগুলা থাকে না, ওই রকম কাপুরুষ হতো।
আর যতটা যতটা না কিছু ঘটনা তুই আরো বাড়ায় বাড়ায় বলিস।
হ্যাঁ, কেন
ভয় পাওয়া দিয়া, তুই ভয় পাওয়া দিয়া টাকা লাগে টাকা।
কেন বলতেছি বুঝো না? তুমি এখন বাড়িতে আসো, আমি তোমার কাছ থেকে টাকা নিব। তুমি পকেটের মধ্যে শুধু টাকা রাখো, তারপর দেখা যাবে।
ভালো করছিস বলে দিছিস, আমি টাকা রাখিয়ে আসবো আমি।
কোনো সময় আনবা না।
হ্যাঁ আনবো, বাড়িতে বেশি না আনাই ভালো।
তা কি বাইরে কাউকে দিবা? কেউ আছে নাকি?
কেন গাড়ির মধ্যে রেখে আসবো।
তাহলে গাড়ির মধ্যে রেখে আসবো। গাড়ি আমি বললাম তো তোমাকে, আমি আজকের দিনটা চান্স দিলাম, এরপরে তুমি হচ্ছে যদি না ই হয় তুমি তাহলে কিন্তু মুশকিল আছে। রেডি।
আচ্ছা ঠিক আছে তাহলে রাখ, তাহলে কতক্ষণ আর দাঁড়াবি ওখানে মাঠের মধ্যে গরমের মধ্যে?
হ্যাঁ, তুমি তো ওই নিয়ে তুমি ভাবছো কতক্ষণ আমি ফোনটা রাখবো, আর তুমি ফোনটা রাখলে তুমি নিশ্চিন্ত, তো নিশ্চিন্ত তো তোমাকে আজকে হইতে দেবে না।
হ্যাঁ, এখন বুঝলাম মেন তো তুই কথা এখন ফোন লাগাইছি এখন তোর টাকাটার জন্য মেন লাগাইছি, ওইটাই মেন তোর উদ্দেশ্য।
তুমি দেখো। আরে না গো, আরে না গো, শোনো শোনো একটা কথা বলি।
তুই যে শিয়ানা,
আরে ওই যে আমি সত্যি কালকে তুমি ফোন করছিলে না আমাকে, তখন আমি ফট করে ওইভাবে তো চলে গেলাম, আমি বাথরুমে ফোন গেলাম, তখন মা এসে ফোনটা চেক করছে।
তুই শিয়ানা মাল একটা। হ্যাঁ।
আমার তো আর ডিলিট করতে ভুলে গেছি, মা আমাকে ধরছে, আমি যে তোমাকে বলবো বলার সুযোগটাই পাচ্ছি না।
হুম।
আর তারপরে দেখি কেমন যেন সন্দেহ সন্দেহ, আমাকে বলে কি তোর সাথে তোর বাবার এত কি কথা রে যে আমার গোপনে কথা বলিস, এগুলা কথা বলে।
তারপরে কি কি বললি তুই?
তারপরে তো আমি একটা উল্টাপাল্টা বানায় বুনায় এগুলা কথা বইলে চলে আমি ই করে দিলাম, কোনো মতে কাটাইলাম। তা আমি ভাবলাম আমি আমাকে বলছে তোমাকেও তাহলে বলবে, আমি তাই এই জন্য তোমাকে এই কথাগুলা বলে দিলাম যে তুমি বাপ মা কিন্তু তোমাকে জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করলে তুমি সেইভাবে উত্তর দিও।
ও হ্যাঁ ঠিক আছে, তুই তো সঙ্গে থাকবি সামনে তোর মধ্যে যদি কিছু হয়।
না না, আমার সামনে তো নাও জিজ্ঞেস করতে পারে না।
না তোর মা ঠিক নেই, তোর মা মাথার কোনো ভরসা নেই, এগুলো কিছুই বললো না, চুপচাপই থেকে গেল।
দেখো তুমি আমার বলার, আমি ভাবলাম না জানা থাকলে, তোমার জানা থাকলে সুবিধা হবে।
মাথাটা মাথাটা বেশি কাজ করে, মাথাটা কাজ করে না বেশি।
ওইটাই। ঠিক আছে, অনেকক্ষণ হয়ে গেল,
আর হচ্ছে ঠাকুমার সাথে চিল্লাচিল্লি করছে তো একটু ঠান্ডা হয়েছে এখন, ভাবতেছি যে আমি জিতলাম।
অনেকক্ষণ শোনো না, অনেকক্ষণ হয়ে গেল, তাহলে আমি এখন বাড়ি যাই, নাহলে আবার দেখা হলো চলে আসলো আমার পিছনে, তাহলে তো কেলেঙ্কারি, আমাকে জিজ্ঞেস করবে যে কি কার সাথে কথা বলতেছিলি, কি করতেছিলি, এগুলা বলবে।
হ্যাঁ তুই যা। ঠিক ঠিক আছে, না তুই যা এখন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে এসো। হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমি কই সেটা ডিলিট করে দিই নাম্বারটা, রাখি তাহলে।
আমি যে টাইমে আসি ওই টাইমে আসবো, আগে আসলে ভাববে আবার তুই কিছু বলছিস ওই জন্য আমি আসি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, পরে তাহলে আর এই করবো। হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।